হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। এবার এই জাতীয় ভিডিও বানানো ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার স্বভাব বিরুদ্ধ, বাট আমাকে কয়েকজন রিকোয়েস্ট করলেন এই যে তুফানকে নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, শাকিব খানের সিনেমা Toofan ওয়েস্ট বেঙ্গলে পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে এবং সেটা কেন হলো এবং সেটাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, সেটা নিয়ে আমার যা বক্তব্য আছে সেটা তুলে ধরতে। এবার দেখুন, I do not have any stake in this claim. আমি কোনোদিনই বাংলা সিনেমা খুব একটা দেখি না, বাংলাদেশি বাংলা সিনেমা, এবং আমি আজ অবধি শাকিব খানের কোনো সিনেমা শুরু থেকে শেষ অবধি পুরো দেখিনি। That being said, আমি ইউটিউব ভিডিওগুলো দেখছিলাম। এবার দেখুন, বাংলাদেশি ইউটিউবার যারা, তারা আলাদা ন্যারেটিভ চালাচ্ছে, তাদের গল্প আলাদা, তাদের কথা আমি বলছি না। ওয়েস্ট বেঙ্গলের যে মুভি রিভিউয়ার যারা, মানে ভারতীয় বাঙালি যারা, মানে বাংলার মুভি রিভিউ কমিউনিটি, তারা যে বক্তব্যগুলো তুলে ধরছে এবং কাইন্ড অফ এটা বাংলা মুভি রিভিউ কমিউনিটির একটা সমস্যা that they beat around the bush without making the actual points. Toofan কেন ফ্লপ করেছে, একটা সিনেমা একটা রিজিয়ানে কেন চলে না, এবং ভবিষ্যতেও বাংলাদেশি সিনেমা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে চলার চান্স যে কতটা, সেগুলো নিয়ে যে অ্যাকচুয়াল বক্তব্যগুলো সেগুলো দেখলাম কেউ তুলে ধরেনি। তো কন্ট্রোভার্সির মধ্যে আমি ঢুকবো না, আমি তিনটে কারণ বলবো যে যে কারণে শুধুমাত্র Toofan নয়, কোনো বাংলাদেশি সিনেমাই ভারতবর্ষে এই মুহূর্তে চলতে পারে না। এবং দেখুন, আমি এই ভিডিওতে কাউকে অফেন্ড করার জন্য বানাচ্ছি না, কোনো দেশকে বা কোনো ব্যক্তিকে আমি অফেন্ড করার জন্য বানাচ্ছি না, সেটা যেরকম ঠিক আমি মলি কডেলও কথা করতে পারবো না। যেটা অপ্রিয় সত্যি কথা, সেটা যতই অপ্রিয় হোক আমি কিন্তু সেইভাবেই তুলে ধরবো। তো that being said, আমি আমার প্রথম পয়েন্টে আসবো, এবং যেটা সব থেকে অবভিয়াস পয়েন্ট এবং এই কথাটা কেউ বললো না, সেটা হচ্ছে Toofan না চলার বা বাংলাদেশি সিনেমা ভারতে না চলার মেন যে কারণ, সেটা হচ্ছে anti Bangladeshi sentiment in India. ইন্ডিয়াতে এই মুহূর্তে দাঁড়িয়ে চূড়ান্ত পরিমাণে অ্যান্টি বাংলাদেশি সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং সেটার জন্য বাংলাদেশের একাংশই দায়ী। আপনি যদি কনস্ট্যান্টলি একটা কান্ট্রির এগেনস্টে নেগেটিভ প্রপাগ্যান্ডা করা শুরু করেন, চব্বিশ ঘন্টা গালাগালি দিচ্ছেন, তো অবভিয়াসলি সেই কান্ট্রির লোক তো আপনার এগেনস্টে চলে যাবেই। এবার দেখুন, আমি এই যে যারা কনস্ট্যান্টলি বয়কট ইন্ডিয়া বলছে বা ইন্ডিয়াকে গালাগালি দিচ্ছে, সেটাকে আমি মনে করি যে সেটা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে? একেবারেই নয়। আমার নিজের বাংলাদেশে অনেক বন্ধু বান্ধব আছে, তারা অত্যন্ত, তাদের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। শুধু তাই নয়, এরকম আমার পরিচিত অনেকে আছে যাদের পূর্বপুরুষরা উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে তাদের পরিবারের লোককে হারিয়েছিল, দে স্যাক্রিফাইস their family. এমনও লোক আছে যে যারা, যাদের পূর্বপুরুষরা উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে বাংলাদেশের হয়ে পাকিস্তান আর রাজাকারদের এগেনস্টে যুদ্ধ করেছিল। আমি একবারও বলবো না এই যে যারা চব্বিশ ঘন্টা নেগেটিভ প্রপাগে নেগেটিভিটি প্রপাগেট করছে তারা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, একদমই তাই নয়।
এটাও যেরকম সত্যি তেমনি এটাও সত্যি যে এটা কিন্তু নতুন নয়। এই যে বয়কট ইন্ডিয়া বা ইন্ডিয়াকে চব্বিশ ঘন্টা গালাগালি দেওয়া বা একটা যে নেগেটিভ ইন্ডিয়া যে একটা প্রপাগ্যান্ডা, এটা বাংলাদেশে উনিশশো পঁচাত্তর থেকে চলছে, ঠিক আছে, শেখ মুজিবুর রহমানের অ্যাসাসিনের পর থেকে। এবং সেটার পেছনে অনেক বড় রকমের একটা পলিটিক্যাল ইকুয়েশন আছে, শুধুমাত্র দেশ বা রিলিজিয়ান নয়, এটার পেছনে বিরাট বড় একটা পলিটিক্যাল ইকুয়েশন আছে। বিএনপি, আওয়ামী লীগ, আমি এইসবে ঢুকছি না, সেই নিয়ে আমার ভিডিও নয়। সমস্যাটা হয়ে গেছে যে ইন্ডিয়া এখন চূড়ান্তভাবে অ্যান্টি বাংলাদেশ, এবং সেটা এই বাংলাদেশের একটা পার্সেন্টেজের জন্য। আপনি যদি কনস্ট্যান্টলি আপনার দেশ আপনার দেশের হয়ে খারাপ কথা শোনেন, আপনি তো সেই মানুষটাকে ঘৃণা করবেন। এবার সমস্যাটা হয়ে গেছে, আমরা না ডেমোগ্রাফিক জিনিসটা খুব ভুলভাবে বুঝি। হ্যাঁ, অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেখানে মানুষ বাংলা ভাষা বোঝেন, সেখানে চরকি বা হইচইয়ে যেসব হাই কোয়ালিটি বাংলা কাজ হচ্ছে সেগুলোর অ্যাপ্রিসিয়েট করছে মানুষ, সেগুলোর দর্শক আছে, বাট সেগুলো ওয়ান বা টু পার্সেন্ট। আজকে যারা চরকি বা হইচইয়ে যে কোয়ালিটি ওটিটি স্পেসে যে বাংলাদেশের কাজগুলো হচ্ছে সেগুলো তো সত্যিই ভালো, তো সেগুলোর কিন্তু অডিয়েন্স আছে সেটা ওয়ান বা টু পার্সেন্ট। বাকি নাইনটি এইট পার্সেন্ট কি দেখছে যে কনস্ট্যান্টলি এই দেশটা থেকে একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা হচ্ছে, এখন আমিও এই এই দেশটার এগেনস্টে চলে যাব। এবং এখন সত্যি কথা বলতে বাংলাদেশি কোনো সিনেমা তো ছেড়ে দিন, কোনো কিছুই এখন ভারতবর্ষে চলবে না, কারণ চূড়ান্ত একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করছে। এবং আবারও সেটা বললাম যে এটা কিন্তু বাংলাদেশের ওই পার্সেন্টেজটার জন্যই যারা কনস্ট্যান্টলি নেগেটিভ ইন্ডিয়ার এগেনস্টে করছে। বিশ্বকাপের সময় কি হলো তো দেখলেন, অস্ট্রেলিয়া ইয়ে হওয়ার পরে সেটা তো একটা বিরাট বড় কন্ট্রোভার্সি হয়ে গেল। তো এখন বাংলাদেশি এই ওয়ার্ডটা একটা অ্যাভারেজ ইন্ডিয়ানের কাছে একটা গালাগাল। আবারও যেটা বললাম যে হইচই আর চরকির যে ছোট একটা অডিয়েন্স, একটা নিশ অডিয়েন্স, সেটা পুরো ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে না। একটা অ্যাভারেজ বাঙালি বা একটা অ্যাভারেজ ভারতীয় সে কি দেখছে, সে বাংলাদেশের এই রূপটা উঠে আসছে, এবং বাংলাদেশের এই যে নেগেটিভ পারসেপশন তৈরি করা মানুষরা, অ্যান্টি ইন্ডিয়া প্রপাগ্যান্ডা করা মানুষরা, তারা কি করছে, তারা সোশ্যাল মিডিয়ার জন্য একটা ভয়েস পেয়ে যাচ্ছে। যেটা বললাম এটা নতুন না, এগুলো সে উনিশশো পঁচাত্তর থেকেই চলছে। এর জন্য চূড়ান্ত একটা নেগেটিভ বাংলাদেশি সেন্টিমেন্ট তৈরি হয়েছে, এবং এই মুহূর্তে কোনো বাংলা সিনেমাই চলবে না, মানে বাংলাদেশি বাংলা সিনেমা ভারতবর্ষে চলার কোনো ইয়েই নেই। মাঝখানে এসে ইয়ে রিলিজ হলো, হাওয়া রিলিজ হলো, মুখ থুবড়ে পড়লো। আগের বছর কি শাকিব খানের যে সিনেমাটা কি প্রেয়সী না প্রিয়তমা কি নাম, সেটাও মুখ থুবড়ে পড়লো, সেটা নাকি বাংলাদেশে পঞ্চাশ কোটি টাকা ব্যবসা করেছে, যেটা তো অবভিয়াসলি ঢপ। এখনো রাজকুমার মুখ থুবড়ে পড়লো, এবং কি দার্দ না দরদ কি আসছে ওটাও দেখবেন মুখ থুবড়ে পড়ছে। এখন কোনো বাংলাদেশি সিনেমা, বাংলাদেশি কন্টিনেন্ট কন্টেন্ট ভারতে চলবে না যতদিন এই অ্যান্টি বাংলাদেশি সেন্টিমেন্টটা না কমছে, যতদিন ওপার থেকে নেগেটিভ ইন্ডিয়ার পোর্ট্রেয়ালটা করা বা অ্যান্টি ইন্ডিয়া প্রপাগ্যান্ডা করাটা না বন্ধ হচ্ছে ততদিন চলবে না। যতদিন এই নেগেটিভিটিটা থাকবে মানুষের মধ্যে, তো এই নেগেটিভ যেটা বললাম, নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করছে, বাংলাদেশি এই শব্দটা এখন একটা গালাগালির পর্যায়ে নেমে গেছে, তো ততদিন বাংলা সিনেমা চলবে না। এবং Toofan না চলার পেছনে এটাই সব থেকে বড় কারণ এবং এটাই কেউ বললো না। তো যাই হোক, এটা প্রথম কারণ। এছাড়াও আরও আমার মনে হয় দুটো কারণ আছে। দেখুন, আমি একটু আগেই বললাম যে হইচই বা চরকির যে অডিয়েন্সটা সেটা খুব ছোট একটা পার্সেন্টেজ ওয়েস্ট বেঙ্গলে রিপ্রেজেন্ট করে। এটা বাংলাদেশের ক্ষেত্রেও সত্যি। বাংলাদেশেরও যে চরকি বা যে যে হইচইতে যে কাজগুলো হচ্ছে সেটার যে অডিয়েন্স বা যে অডিয়েন্সটা হাওয়া দেখছে বা যে অডিয়েন্সটা আয়নাবাজি দেখছে সেটা বড় জোর হয়তো ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট মানুষকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশের। নাইনটি পার্সেন্ট মানুষ দেখে লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনমেন্ট। এই কথাগুলো আমি আগেও বলেছি যখন কমার্শিয়াল সিনেমা নিয়ে আলোচনা করেছি। মাস কমার্শিয়াল সিনেমা মানে it's the lowest common denominator entertainment. Toofan একটা lowest common denominator entertainment cinema, Shakib Khan একজন lowest common denominator entertainment star, এবং এতে কোনো নেগেটিভের কিচ্ছু নেই। সালমান খানও লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনার, রজনীকান্তও লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনার। তাহলে কেন Toofan বাংলাদেশে এত ভালো চললো? শুধু চললো তা নয়, বাংলাদেশে এত ভালো রিভিউও পেলো, ইন্ডিয়াতে দুটোর কোনোটাই হলো না, রিভিউও ভালো পাচ্ছে না, অথচ সিনেমা মুখ থুবড়ে পড়ছে। এটার জন্যই আপনাকে এই লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনমেন্টটা বুঝতে হবে। বাংলাদেশের যে average lowest common denominator entertainment, যে বেস লেভেলটা, সেটা ইন্ডিয়ার থেকে অনেক নিচু। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমাদের বাংলাদেশি সিনেমা সম্পর্কে একটা সাধারণ বাঙালি, মানে ভারতীয় বাঙালির খুব ভুল ধারণা আছে। বাংলাদেশে এই যে ভালো ভালো কাজগুলো হচ্ছে এগুলো খুব রিসেন্ট, এই চার পাঁচ বছর আগে। তার আগে অবধি Bangladeshi film industry was literal gutter, literal gutter. এবং আমি গাটার কথাটা খুব কনসিয়াসলি ইউজ করছি, it is not a slip of tongue. Early nineties থেকে লেট টু থাউজেন্ডসে বাংলাদেশি সিনেমায় কি হতো শুনলে হাসবেন। বি গ্রেড সিনেমা তৈরি হতো, অত্যাধিক পরিমাণে ভালগারিটি, মানে কি বলবো, সেক্সুয়াল ডায়ালগ, এই ওই সেই সেইভাবে সিনেমা তৈরি হতো। মানে এখন কাইন্ড অফ ভোজপুরি সিনেমা যেভাবে তৈরি হয়, তো সেগুলোর সাথে কি করা হতো, সেগুলোর সাথে কাট পিস অ্যাড করা হতো। এবার এই কাট পিস কি? কাট পিস হচ্ছে মানে পর্নোগ্রাফিক দৃশ্য, লেজিটিমেট পর্ন, সেগুলোকে জুড়ে দিয়ে সিনেমা হলে রিলিজ করা হতো। I am not making this up, আপনারা দেখতে পারেন এই বাংলাদেশে এইভাবেই সিনেমা চলেছে আর্লি নাইনটিস থেকে mid two thousand, late two thousands অব্দি এইভাবে এই কাট পিস দেখানো আর এই বি গ্রেড সিনেমা দুটোকে মিশিয়ে এইভাবেই হলে দেখানো হতো। ইভেন শাকিব খানও এইখান থেকেই উঠে এসেছে, এই so called B grade soft core pornography cinema করেই শাকিব খান উঠে এসেছে। আপনি পুরোনো সিনেমা ইউটিউবে খুঁজে দেখে নেবেন শাকিব খানের, অ্যাভেলেবেল আছে ফ্রিতে। তো আপনি লোয়েস্ট কমন ডিনোমিনেটারটা কোথায় সেটা বুঝতে পারছেন, রুচিটা কোথায়? এবং আরও একটা জিনিস লোকে ভুল করে, এবং এই কথাটা তো এখনো উঠছে এবং তারও আগে উঠতো, যে শাকিব খানের ফ্যানরা হচ্ছে অশিক্ষিত।
এটা বরাবর শোনা যায়। সমস্যাটা না শিক্ষার না, সমস্যাটা হচ্ছে রুচির। রুচির সাথে শিক্ষা জিনিসটার মধ্যে বিশাল পার্থক্য আছে। বাংলাদেশি একটা অ্যাভারেজ মানুষের যে রুচি সেটা খুবই নিম্ন, এবং এটা আমি আবারও বাংলাদেশকে আমি নেসেসারিলি ছোট করছি না, ভারতবর্ষের থেকে অনেক উঁচুতে রুচি আছে এমন দেশ আছে। একটা মানুষের কন্টেন্টের যা এক্সপোজার, তার রুচিও বা তার টেস্টও সেইভাবেই তৈরি হবে। একটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষ সে সারাদিন এসে শাকিব খানের ওই গাঁজাখুরি সিনেমা দেখে সেটা তার কাছে এন্টারটেনমেন্ট। সে সত্যজিৎ রায় দেখেনি, সে আকিরা কুরোসাওয়াও দেখেনি, তার কাছে হইচই বা চরকির সাবস্ক্রিপশনও কিন্তু নেই। এটা এক্সপোজারের উপরে, এবং এক্সপোজার থেকে রুচি তৈরি হয়, এর সাথে শিক্ষার কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের এই যে লোয়েস্ট কমন ডিনোমিনেটার যে রুচিটা বা যে বেস লাইনটা, সেটা ভারতের তুলনায় অনেক নিচুতে, এবং সেই কারণেই Toofan ওখানে অত ভালো শুধু চলেছে তাই নয়, বক্স অফিসে চলার তো অনেকগুলো কারণ থাকতে পারে, তার জন্য ভালো রিভিউও পেয়েছে। It is the comparison of base line, যে একটা ইন্ডিয়ান লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনমেন্টের থেকে একটা বাংলাদেশি লোয়েস্ট কমন ডিনোমিনেটার এন্টারটেনার বা মাস সিনেমা বা মাস মাসালা সিনেমা যাই টার্ম ইউজ করতে চান, সেটা অনেক নিচুতে, এবং সেটা কন্টেন্টের এক্সপোজার, সেটা হাজার একটা সেটা সেটার সোশ্যাল কালচারাল অনেক কারণ আছে, আমি সেসবে যাচ্ছি না, but that is the second reason. এবং থার্ড রিজন যেটা দিয়ে আমি শেষ করে দেব, এবং এটা শুনে হয়তো বাংলার যারা কিছু পাঁচ আটা ইউটিউবার আছেন তাদের রেগে যাবেন, Shakib Khan is a big fish in a small pond. এটাকে অন্য কোনোভাবে বলার কোনো উপায় নেই। শাকিব খান, এই যে শাকিব খানের স্টারডাম আছে, এটা শুধুমাত্র বাংলাদেশে বলেই সম্ভব। He is a big fish in a small pond. আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে ধরুন বাংলাদেশি ক্রিকেট টিম, বাংলাদেশের ক্রিকেট টিমের এগারো জন ইন্টারন্যাশনাল খেলা খেলছে, test, one day, T twenty international খেলছে। সেই এগারো জনের কতজন যদি ভারতে জন্মাতো, তারা ইন্ডিয়া তো ছেড়ে দিন, ইন্ডিয়ার ন্যাশনাল টিম, ইন্ডিয়া এতে চান্স পেত কতজন, রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ে চান্স পেত কতজন? তারা তো ইন্টারন্যাশনাল খেলছে, কারণ বাংলাদেশে ওইটাই talent pool, that is the talent pool you are drawing from. ওইটুকুই আপনার মার্কেট, ওইটুকুই আপনার পরিবৃত্তি, আপনি ওখান থেকেই ইয়ে করতে পারবেন না। কম্পিটিশনের লেভেলটা পুরো আলাদা। শাকিব খান যদি পৃথিবীর অন্য কোথাও জন্মাতো, শাকিব খান কিন্তু স্টার হতো না, এবং এটা বাংলাদেশের প্রচুর অ্যাক্টারদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং এটা আমি আবারও, এটা আমি বাংলাদেশকে ছোট করছি না, এটা আপনি ওয়েস্ট বেঙ্গলের বাঙালি যারা স্টার তাদেরকেও দেখুন, তারাও কিন্তু এই যে বৃহত্তর বাংলার মার্কেটে ব্রেক ইন করতে পারছে না। লাস্ট করতে পেরেছিলেন মিঠুন চক্রবর্তী, দেবজিৎ পেরেছে? পারেনি। এইটিজে তাপস পাল বিভিন্ন হিন্দি সিনেমা করেছিলেন কয়েকটা, সাকসেস পাননি। নাইনটিজে প্রসেনজিৎ কিছু হিন্দি সিনেমা করেছিলেন, সাকসেস পাননি। রিসেন্টলি জিদ্দা হিন্দি ডাব করে সিনেমা রিলিজ করে হিন্দি যে মার্কেটটা আছে ক্র্যাক করতে চেষ্টা করলো, পারলো না। এটা হচ্ছে এই যে স্টারডামটা, শাকিব খানের স্টারডাম বা অনেক রিজিয়নাল স্টারডাম আছে, সেটা পুরোপুরি ওই big fish in a small pond effect. তারা তাদের যে স্টার, তারা স্টার কারণ তারা ওইটুকুর মধ্যেই, মানে that is the best they got. Shakib খানের ক্ষেত্রে তাই। আজকে যদি শাকিব খান মনে করেন তার এই কন্টেন্ট নিয়ে এবং তার যে স্টারডামটা বাংলাদেশে আছে, এবং সেটাও বাংলাদেশের প্রত্যেকটা লেয়ারে নেই, হয়তো একটা সার্টেন লেয়ারেই তার ফ্যান বেসটা আছে। প্রচুর লোক শাকিব খানকে মানে বাংলাদেশেই বলছে শাকিব খানকে চব্বিশ ঘন্টা গালাগালি দেয়। তো সেটা যদি তিনি ভাবেন তিনি ইন্ডিয়াতে ট্রান্সফার করতে পারবেন, হবে না। Shakib Khan is a big fish in a small pond, but India বিশাল বড় পন্ড। ইভান ইভেন যেটা বললাম যে ওয়েস্ট বেঙ্গলের যারা স্টার তারাই কিন্তু বৃহত্তর ইন্ডিয়া যে বেল্টটা আছে সেটাতে ক্র্যাক করতে পারছে না। এই যে শাকিব খানের পরের সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করছে, প্রতিটা ভাষায় ডিজাস্টার হবে, প্রতিটা ভাষায় ডিজাস্টার হবে, আমি এখনই লিখে দিচ্ছি। প্রথমত তো অ্যান্টি বাংলাদেশি সেন্টিমেন্ট, ওই কথাটা বলেই দিলাম আমি। এখন বাংলাদেশি সিনেমা ছেড়ে দিন, কোনো কন্টেন্টই চলবে না। সেকেন্ডলি, শাকিব খানের ওই স্টারডামটা এখানে রেপ্লিকেট কোনো দিন হবে না। তাতে কিছু পাঁচ আটা ইউটিউবার থাম্বনেলে যা খুশি লিখে দিয়ে যা খুশি করে দিক ফ্যান বেস ক্যাটারিং এর জন্য, this is the reality. Shakib Khan পৃথিবীর অন্য কোথাও জন্মালে একটা বড় সিনেমার মার্কেটে he would not have become a superstar. তো এই তিনটে মেন কারণ এটার জন্য Toofan চলছে না। আমি জানি এখানেও কিছু আজে বাজে লোক এসে গালাগালি ফালাগালি দিয়ে যাবে, সে আমি ডিলিট করে দেবো, আমার এঙ্গেজমেন্টের দরকার নেই। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এবং এই ভিডিওটা হয়তো আমার সাথে অনেকে একমত হবেন না, সেটা completely that is up to you. আপনাদের যা মতামত সেটাও আমার সাথে শেয়ার করবেন। আমি আমার মতামতটা আপনাদের কাছে রাখলাম। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।